শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে জুতা পিটার হুমকি দিলেন ভণ্ড তাহেরী।
এ ahmadullah কইছে, দাদা কইলা বাড়ি দেওয়ার লাগে রে, জুতা সিরা জুতা দা বাইরে পারে, ভালো জুতা দাম আছে একটা কথা কন ঠিক না বেঠে?
তার এই হুমকি দেওয়ার সময় তার একজন অন্ধ ভক্ত বলে বসে যে তাকে সেরা জুতা দিয়ে পিটাতে হবে। আর এটা শুনে তাহেরিও খুব খুশি হয় যে তার একজন অন্ধ ভক্ত তার কথা শুনে উদ্বুদ্ধ হয়ে সাধারণ জুতা দিয়ে পিটানোর বদলে সেরা জুতা দিয়ে পিটাইতে চাচ্ছে। এ সকল কুয়ার ব্যাঙ এত বড় সাহস কোত্থেকে পায় এটা আমাদের বোধগম্য নয়। চলুন আগে তাহেরির সেই বেয়াদবিমূলক ভিডিওটা দেখে আসি।
নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে।
দাদা কইলা বাড়ি দেওয়ার লাগে রে। আমার নবী কি দুনিয়াতে এসে চল্লিশ বছর পরে নবতী ভাইয়া নবী হইছে নাকি নবী ওই এই দুনিয়াতে আইছে? ফুরান জুতা বাবা আমার তে গরম রে বা বয়স হইলে আগুন দি ফুরা। হ্যাঁ, ফুরান জুতা সিরা জুতা দা বাইরে পারে, ভালো জুতা দাম আছে একটা কথা কন ঠিক না বেঠে? হ্যাঁ ঠিক কি না? নবী বইলে চল্লিশ বছর পরে নবতী পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এটা কার কথা কইতাম নি? এ আহমাদুল্লাহ কইছে, ওই আহমদুল্লাহরা কইছে। এই জন্য বলছি তোরার এই ঘুমটা কাম হবে না, তোদের তোরা হলে নবীর দুশমন, কথা কন ঠিক না?
আপনারা সবাই তো শুনতেই পাইলেন যে গিয়াসউদ্দীন তাহেরী শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে জুতা দিয়ে পিটাইতে চাচ্ছে। কেন? কারণ তিনি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে। তাহেরির দাবি হলো নবীজি জন্মের আগের থেকেই নবী, সে চল্লিশ বছর বয়সে এসে নবুয়ত পায় নাই, সে পূর্বের থেকেই নবী ছিল। শায়েখ আহমাদুল্লাহ সাহেব কি বলেছেন যে সে আগের থেকে নবী ছিলেন না? বিষয়টি না বুঝে পাগলের মতো এরা চিল্লায়। এদের ওয়াজ যে মানুষ কেন শোনে এটাই আমাদের বুঝে আসে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ নবী বানাবেন এটা মহান আল্লাহ আগের থেকেই পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু দুনিয়াতে পাঠানোর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাকে নবুয়ত প্রাপ্তির ঘোষণা দেন নাই। চল্লিশ বছর বয়স হওয়ার পরে তাকে নবুয়ত দেওয়ার ঘোষণা দিয়েছেন। তবে যে তিনি পৃথিবীতে আসার আগে থেকেই নবী ছিলেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই কথাটা শুনে না বুঝে এই কুয়ার ব্যাঙ শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে গালি দিতেছে। এর মতো হাজারটা তাহেরিকে চিপড়াইলেও শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মতো একটা শায়েখ হবে না, আর এই লোক আহমাদুল্লাহ সাহেবকে গালি দিতেছে। যাই হোক, আপনারা কেউ কমেন্ট বক্সে এসে গালি টালি দিয়েন না, আমরা কোনো হিংসা ছড়াতে চাই না। শায়েখ আহমাদুল্লাহ সাহেব তো দেখেন কাউকে কখনো গালি দেয় না, কাউকে কটু কথা বলে না। তাকে যে যাই বলুক না কেন সে সেটা সহ্য করে নেয়, আমরাও সহ্য করে নিব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।